তো চলো, এই পেজটা খুবই মজার হতে যাচ্ছে। আমরা নাম্বার সিক্সটিন থেকে টোয়েন্টি পর্যন্ত, অর্থাৎ তোমার ষোলো থেকে বিশ পর্যন্ত এটা কাউন্ট করা শিখব। তো আমার সাথে সাথে সবাই চলো প্র্যাকটিস করি। এই পৃষ্ঠা পড়ার পূর্বে প্রত্যেকটা ক্লাসের মতো আজকেও সবচেয়ে আগে আমরা ওয়ার্ড মিনিং শিখব। তোমরা প্রত্যেকে আমার সাথে সাথে প্র্যাকটিস করবা। ওয়ার্ড মিনিং না শিখলে তুমি কখনো ইংরেজি ভালো শিখতে পারবে না। তো চলো, আমি যেটা বলবো তুমি সেটা বলবা এবং তুমি ওয়ার্ড মিনিংগুলো স্ক্রিনশট দিয়ে লিখে নিবা, বুঝতে পারছো? যাতে পরে মুখস্থ করতে পারো। লিসেন বলো, লিসেন মানে শোনো বা শোনা, লিসেন মানে শোনো অথবা শোনা। সে মানে বলা, সে মানে বলা। কাউন্ট মানে গণনা করা, কাউন্ট মানে গণনা করা, কাউন্ট মানে গণনা করা। ওয়ান টু থ্রি ফোর এরকম কাউন্ট করা। আফটার মানে পরে, আফটার মানে পরে, আফটার মানে পরে। ইয়োর মানে তোমার, ইয়োর মানে তোমার। টিচার মানে শিক্ষক, টিচার মানে শিক্ষক। রিড মানে পড়া, রিড মানে পড়া। মিসিং মানে অনুপস্থিত মানে নাই, মিসিং মানে অনুপস্থিত মানে নাই। নাম্বার মানে সংখ্যা, নাম্বার মানে সংখ্যা। এই যে ওয়ান সিক্স সিক্সটিন টোয়েন্টি এগুলো হলো নাম্বার। আচ্ছা, কারেক্ট মানে সঠিক, কারেক্ট মানে সঠিক। অর্ডার মানে ক্রম, অর্ডার মানে ক্রম, যেমন ওয়ান, ওয়ানের পরে টু, টু এর পরে থ্রি, থ্রির পরে ফোর, এরকম ক্রম একটার পর একটা। কানেক্ট মানে সংযোগ, কানেক্ট মানে সংযোগ, কানেক্ট মানে সংযোগ। ডটস মানে বিন্দু, ডটস মানে বিন্দু। এই দেখো, এই যে একটা ডট, এই যে একটা ডট, এগুলো হলো ডটস বা বিন্দু। ড্র মানে আঁকো বা আঁকা, ড্র মানে আঁকা, ড্র মানে আঁকা। তোমরা কিন্তু সবাই বানান করে করে পড়বা, ঠিক আছে? পিকচার মানে ছবি, পিকচার মানে ছবি। কালার মানে রং, কালার মানে রং। হুম, এই যেমন এটা হচ্ছে ব্লু কালার, এরকম রং। চলো মূল পড়ায় চলে আসি। কি বলছে? লিসেন মানে শোনো, সে মানে বলো, অ্যান্ড মানে এবং, কাউন্ট মানে গণনা করো। কিভাবে গুনবা? ওয়ান টু থ্রি ফোর এরকম কাউন্ট করবা। আফটার মানে পরে, ইয়োর মানে তোমার, টিচার মানে শিক্ষক। তাহলে পুরো লাইনের বাংলা কি হলো? তোমার শিক্ষকের কথা শোনো, বলো আর গুনে গুনে দেখো। হুম, রিড মানে হচ্ছে পড়ো, তো পড়ো।
এখানে কি লেখা আছে? সিক্সটিন। এটাকে কি বলে? সিক্সটিন মানে ষোলো, বাংলায় ষোলো, ইংরেজিতে সিক্সটিন। হুম আচ্ছা, এখন এইখানে ক্যাট মানে বেড়াল, এই ক্যাট ষোলোটা বা সিক্সটিনটা ক্যাট আছে কিনা সেটা গুনে দেখতে হবে। One two three four five six seven eight nine ten eleven twelve thirteen fourteen fifteen and sixteen. তাহলে মিলছে? হুম সেভেন্টিন, এটা হলো ডল, তো মানে পুতুল। সতেরোটা কি ডল আছে? চলো দেখি, এটা হলো seventeen. One two three four five six seven eight nine ten eleven twelve thirteen fourteen fifteen sixteen and seventeen. মিলে গেছে? আচ্ছা, এখানে এইটিন, আঠারোটা কি আছে? ক্যান্ডেল, মোমবাতি আছে। চলো দেখি, one two three four five six seven eight nine ten eleven twelve thirteen fourteen fifteen sixteen seventeen and eighteen. মিলে গেছে। এটা হলো পেন, তো দেখি নাইনটিন মানে উনিশটা পেন আছে কিনা। এটা হলো nineteen. One two three four five six seven eight nine ten eleven twelve thirteen fourteen fifteen sixteen seventeen eighteen and nineteen. মিলে গেছে না? সবগুলো এভাবে মিলে যাবে। দেখো এখানে টোয়েন্টি মানে বিশটা ফিশ আছে, ফিশেস মানে মাছ আছে অনেকগুলো মাছ। One two three four five six seven eight nine ten eleven twelve thirteen fourteen fifteen sixteen seventeen eighteen nineteen and twenty. সবগুলো মিলে গেছে। কারা কারা আমার সাথে সাথে পারছো তারা নিচে কমেন্ট করো, আর যারা পারো নাই তারা আরও প্র্যাকটিস করো। আচ্ছা, রিড অ্যান্ড রাইট, পড়ো আর লেখো। দেখো এইখানে যে তোমার এটা বানান করে লিখতে হবে সেরকম কোনো নির্দেশনা দেয়া নাই, তো তোমার টিচার যেটা বলে সেটা তোমরা শোনো। আপাতত তোমরা কি করো, সিক্সটিন, এখানেও তোমরা সিক্সটিন লিখবা, সেভেন্টিন লিখবা সেভেন্টিন, এইটিন এখানেও এইটিন লিখবা, নাইনটিন এখানেও নাইনটিন লিখবা, টোয়েন্টি এখানেও টোয়েন্টি লিখবা। যদি তোমার টিচার বলে বানান করে লিখতে, মানে ইয়াতে টোয়েন্টি বানান করে লেখো, তাহলে তোমরা লিখবা। সিতে বলছে write the missing numbers. Write মানে হচ্ছে লেখো, the missing numbers, missing মানে হচ্ছে যেটা নাই, যেটা তোমার হারানো, হারানো সংখ্যাগুলো লিখতে হবে। In the correct order, correct মানে হচ্ছে সঠিক, আর অর্ডার মানে কি পড়ছিলাম, হুম ক্রম, তাহলে সঠিক ক্রমে লিখতে হবে।
Connect the dot, ডটগুলো কানেক্ট করতে হবে। অ্যান্ড লাইন, এবং লাইন আঁকাইতে হবে। টু ড্র এ পিকচার, একটা ছবি আঁকার জন্য। কালার the picture, এরপরে পিকচারটা কি করতে হবে? কালার করতে হবে, মানে রং করতে হবে। তো ওকে, দেখো এখানে আছে, তোমরা কি করবা, এই যে ওয়ান টু, এখানে কি হওয়ার কথা থ্রি, এখানে কি ফোর আছে, এখানে ফাইভ আছে, সিক্স আছে, সেভেন আছে, এইট আছে, নাইন আছে, সবগুলো সঠিক ক্রমে আছে। এখানে কি হবে টেন, নাইনের পরে ten, eleven, twelve, thirteen, fourteen আছে, fifteen, sixteen, seventeen, eighteen, ninety, nineteen, এরপরে হচ্ছে এখানে টোয়েন্টি। হুম, তো এইভাবে তোমরা এই লিখে ডটগুলো কানেক্ট করে দিবা। তো দেখো আমি লিখি নাই, বাট ডটগুলো কানেক্ট করে দিছি, তোমরা এই যেভাবে কানেক্ট করবা। টু এর পরে থ্রি, থ্রি থেকে ফোর, ফোর থেকে ফাইভে যাবা, ফাইভ থেকে কিন্তু এদিকে যাওয়া যাবে না, ফাইভ থেকে ফাইভের পরে কি হয় সিক্স হয়। তো এই সিক্স খোঁজার জন্য তোমাকে কোথায় যেতে হবে, এইখানে যেতে হবে, কারণ এখানে সিক্স আছে। সিক্সের পরে কি হয় সেভেন হয়, এই জন্য এখান থেকে সেভেনে যাবা। সেভেনের পর কি হয় এইট হয়, এই জন্য এই যে নিচে নামলে এখানে এইট, এরপরে নাইন তো টানাই আছে, এরপরে নাইনের পরে কি আছে এই যে ten, eleven, twelve, thirteen, fourteen, এভাবে টেনে যাবা। তাহলে fifteen, sixteen, seventeen, eighteen, nineteen, twenty, যেভাবে কানেক্ট করে দিবা। ওকে, আর এখান দিয়ে তুমি সংখ্যাগুলো লিখে দিবা। এইটা যখন আমি স্লাইডটা তৈরি করা হয়েছিল ওই সময় নাম্বারগুলো দিতে সামহাও ভুলে গিয়েছে, তো তোমরা এখানে লিখে দিবা। তো কেমন লাগলো ক্লাসটা কমেন্ট করে জানাও, আর তোমরা পারতেছো কিনা অবশ্যই সেটা কমেন্ট করে জানাও, আর তুমি অবশ্যই ভিডিওটাকে শেয়ার করে দাও, সাবস্ক্রাইব করো। ভালো থেকো সবাই।